Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো SD Kolkata Bangla Tech. Kivabe xrecorder ব্যবহার করবেন এই ভিডিওতে সমস্ত সেটিংস এবং ব্যবহার দেখানো হয়েছে। তো ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। আর ভিডিওটি ভালো লাগলে বা হেল্পফুল মনে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও লাইক করবেন, যাতে করে এই রকম আরও নতুন নতুন কন্টেন্ট সবার আগে তোমাদের কাছে পৌঁছতে পারে। Thank you so much.
Xrecorder অ্যাপটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন যারা ইনস্টল করেনি। আমি এখানে ইনস্টল করেছি, তাই xrecorder অ্যাপটি ওপেন করে নিলাম। একটু ওয়েট করবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন সেটিংস, এই সেটিংসে ক্লিক করবেন। তারপর অডিও সেটিংস লেখা রয়েছে উপরে, এখানে ক্লিক করবেন। তো এখানে অডিও সেটিংস, এখানে মাইক্রোফোন রয়েছে 100%, ইন্টারনাল অডিও রয়েছে 100%, ইন্টারনাল অ্যান্ড মাইক্রোফোন রয়েছে 100% করে। তারপর মিউট রয়েছে। তো এখানে যেমনটা সেটিংস রয়েছে তেমনটা সেটিংস করে নেবেন। তারপর ব্যাকে চলে যাবেন, ভিডিও সেটিংস। তো এই ভিডিও সেটিংসটা এখানে 1080p করে নেবেন। তারপর কোয়ালিটি ঠিক আছে 16 Mbps, তারপর এটাও 60 FPS করে নেবেন। তারপর নিচে চলে যাবেন, কাউন্টডাউন বিফোর স্টার্ট। তো এখানে তোমরা তোমাদের মতো করতে পারো, 5 সেকেন্ড করতে পারো, 3 সেকেন্ড করতে পারো। তো আমি এখানে 3 সেকেন্ড করে রেখেছি। তারপর নিচে দেখতে পাচ্ছেন ক্যামেরা অপশান রয়েছে। তো এখানে এই ক্যামেরায় ক্লিক করলে তো তোমরা যখন ভিডিও রেকর্ডিং করবে তখন ওই তোমাদের ফেসটাও এখানে ক্যামেরা করতে পারবে। তারপর স্ক্রিনশট, তো এই স্ক্রিনশটে ক্লিক করলে এখান থেকে স্ক্রিনশটও নিতে পারবেন, এই দেখতে পাচ্ছেন। তারপর ব্রাশ, এই ব্রাশে ক্লিক করলে এই ব্রাশে ক্লিক করলে এখান থেকে ব্রাশের কাজগুলো করতে পারবেন। তো একটু পরে দেখাচ্ছি ব্রাশের কাজটা। তারপর নিচে দেখতে পাচ্ছেন পেন্সিল আইকন, এখানে ক্লিক করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এডিট ভিডিও করতে পারবেন, এডিট ফটো করতে পারবেন, মার্জ ভিডিও অ্যান্ড ফটো করতে পারবেন। তো এখানে এই কাজগুলো এই xrecorder-এর সাহায্যে করতে পারবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে ভিডিওটা, এই অপশান দেখতে পাচ্ছেন, এই অপশানটা ভিডিওটা কত সেকেন্ড বা কত মিনিট হচ্ছে এখান থেকে দেখতে পারবেন। তারপর এখান থেকে ক্যামেরা করতে পারবেন, এখান থেকে স্ক্রিনশট নিতে পারবেন। তারপর এখান থেকে এখানে ক্লিক করলে পেন্সিল আইকন দেখতে পাচ্ছেন, ব্রাশ, এই ব্রাশের সাহায্যে অনেক কিছুকে মার্ক করতে পারবেন। চলুন এবারে ব্রাশের কাজটা দেখে নিই। তো আমি এখানে হোম করলাম, তারপর এখান থেকে যে কোনো আমি একটা সিলেক্ট করলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এটাকে আমি মার্ক করতে পারছি। তারপর সার্কেল রয়েছে, এখান থেকে সার্কেল করতে পারছি। তারপর এখান থেকে আমি যদি এরকম করে দেখাতে চাই তীর চিহ্ন দিয়ে এটাও করতে পারছি। তারপর এখান থেকে এরকমভাবে করা যায়, আইডেন্টিফাই করা যায়, মার্ক করা যায়। তো এখান থেকে ইরেজারও আমরা ইউজ করতে পারি, এটাকে আমি ইরেজ করব। তো দেখতে পাচ্ছেন এভাবে এভাবে করলে এটা ইরেজ হয়ে যাবে। তো এখান থেকে কালার চেঞ্জ করতে পারবেন। আমি রেড কালার সিলেক্ট করলাম, তারপর টিক চিহ্ন ক্লিক করলাম। তো এখন দেখতে পাচ্ছেন আমি যদি সিলেক্ট করি রেড চিহ্ন হয়ে গেছে, সার্কেলটাও দেখতে পাচ্ছেন। তো এখান থেকে সমস্ত কাজ করা যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আমি যদি একটু সাইজটাকে বাড়িয়ে নিই, সাইজটা বাড়িয়ে নিলাম। এখন দেখতে পাচ্ছেন সাইজটা যেরকম বাড়াবেন তো সেখানে সেরকম হবে, দেখতে পাচ্ছেন। এখন দেখতে পাচ্ছেন এরকমভাবে xrecorder দিয়ে সমস্ত রকম কাজ করতে পারবেন। তো এখানে ক্লিক করলে এটা কেটে যাবে। তারপর উপরে দেখতে পাচ্ছেন এখানে রেকর্ড লেখা রয়েছে। তো এখানে ক্লিক করলে রেকর্ড স্টার্ট শুরু হয়ে যাবে। এখানে স্টার্ট now করলে রেকর্ডটা আমাদের স্টার্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে রেকর্ডটা স্টার্ট হয়ে গেছে। তারপর স্টপ করতে চাইলে এখানে ক্লিক করলে স্টপ লেখা রয়েছে উপরে, তো এখানে ক্লিক করলে স্টপ হয়ে যাবে, স্টপ হয়ে যাবে। তো বন্ধুরা আবার দেখা যাচ্ছে এখানে হোম পেজে যদি ক্লিক করি, তো আমি এখানে অ্যাপসের মধ্যে চলে এলাম। এখান থেকে এখানে ক্লিক করলে ব্রাশ চলে আসবে। এখানে ক্লিক করলে এই দেখা পাচ্ছেন এই ভিডিওর আইকনটা রয়েছে, এখানে দেখা যাবে কত সেকেন্ডে বা কত মিনিটে ভিডিওটা হচ্ছে। তারপরে এখান থেকে স্ক্রিনশট নিতে পারবেন, ঠিক আছে, এখান থেকে ক্যামেরা করতে পারবেন। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পারছো ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে বা হেল্পফুল মনে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও লাইক করবেন, যাতে করে এইরকম আরও নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছতে পারে। Thank you so much.